ট্রেন ভ্রমণ কার না পছন্দ, ঠিক তেমনি আমার খুব পছন্দের ট্রেন ভ্রমণ। ট্রেন ভ্রমণ এটা শুধু একটা যাত্রা না, বরং এটা একটা অনুভূতি।
স্বাগতম বন্ধুরা, আমি আপনাদের ভাই বিজয়। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। চলুন শুরু করি আজকের এই ভিডিওর অভিজ্ঞতা এবং এই গল্পের যাত্রা।
আজকে আমি চলে আসছি কুমিল্লা জেলা লাকসাম উপজেলার বিখ্যাত লাকসাম জংশন রেলওয়ে স্টেশনে। আঠারোশো তিরানব্বই সালে প্রায় তিনশো একর জায়গা জুড়ে এই স্টেশনটি প্রতিষ্ঠিত হয়। সময়ের সাথে সাথে এটি বাংলাদেশের অন্যতম ব্যস্ত আর গুরুত্বপূর্ণ রেল জংশন হিসেবে পরিণত হয়। বর্তমানে এখানে আছে বিশাল স্টেশন ভবন আর পাঁচটি প্ল্যাটফর্ম। প্রতিদিন এখান থেকে বিশ জোড়া ট্রেন দেশের বিভিন্ন প্রান্তে চলাচল করে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার সহ অনেক গন্তব্যের যাত্রী পৌঁছিয়ে দেয় এই স্টেশন থেকে। এই লাকসাম জংশনে একটি বিশেষ বৈশিষ্ট্য হলো উত্তর, দক্ষিণ, পূর্ব সব দিক থেকে এখানে ট্রেন আসে এবং যায়। বাংলাদেশে ঘুরে বেড়ানোর জন্য ট্রেন ভ্রমণ হলো নিঃসন্দেহে অন্যতম সেরা একটা উপায়। একদিকে আরামদায়ক ভ্রমণ, অন্যদিকে জানালার বাইরে প্রাকৃতিক রূপ উপভোগ করার অন্যতম সুযোগ।
ভালোবাসা নিয়ে বিদায় নিচ্ছি, আবার কোনো দেখা হবে নতুন কোনো ভ্রমণে, নতুন কোনো গল্পে।